হাই ফ্রেন্ডস, আজকে তোমাদের দেখাবো mushroom, হোমমেড ফ্রেশ mushroom, যেটা আমি নিজে করেছি।
না।
দেখো, সাঁইত্রিশ দিন আগে প্রায় mushroom সিড বসিয়েছিলাম, সাঁইত্রিশ দিন পরে এই রেজাল্ট। দেখো কেমন হয়েছে বলো। দুটো করেছিলাম, দুটো ব্যাগ করেছিলাম, তা দুটো ব্যাগ থেকে এই পরিমাণে mushroom হয়েছে। একটাতে একটু কম হয়েছে, একটাতে পুরো চারপাশ ভরে গিয়েছে। দেখো এটার পুরো চারিদিক ভর্তি। কেমন লাগছে বলো? এটা তো বেশ দেখতে খুব ভালোই লাগছে, কিন্তু এটা একটু কম হয়েছে পরিমাণে। দেখো আজকে আমি ভেঙেছি একটা, খাবো বলে। mushroom খেতে সবারই খুব পছন্দের। দেখো কেমন হয়েছে জানিও।